ও সুকুমার দা বিশাল সাইজের, অনেকক্ষণ ধরে আগুন ধরে রয়েছে, চেঁচামেচি হচ্ছে মেলায়, কিন্তু ওরকম হয়েছে, ধোয়া উঠছে। তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে কিন্তু পঞ্চমীর গুণ, কালকে থেকে মরানি লাগবে। আর আজকে রাত্রে আমি সুকুমার দা আমাদের তিনশো বসি ছোটো একটা নৌকা এই নিয়েই বেরোচ্ছি, তাই তো সুকুমার দা?
সাড়ে তিনশো বসে।
আর রাত্রে কিন্তু আমরা দুই পাটায় মাছ ধরবো, মানে এখন একটা এখন কটার দিকে পড়বে বসি,
এখন পড়বে সাড়ে এগারোটার দিকে,
আর একটা পড়বে একদম পুরো ভোরবেলার দিকে। তো মাছ কীরকম হচ্ছে সুকুমার দা?
ভোরে পাঁচ পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। মাছ মাছ দশ কিলো পনেরো কিলো।
মাছ কীরকম হচ্ছে বলো? মাছ কিন্তু মোটামুটি এখন ভালোই হচ্ছে এই শীতকালে। তো রাত্রে এই সময়টা একটু ট্যাংরা মাছ বেশি হয়, ওর জন্য কিন্তু রাত্রে আসা। আমাদের সঙ্গে চলুন দেখি আজকে কত কি মাছ ধরে আপনাদের দেখাতে পারি। মাছ হবে তো আজকে?
হ্যাঁ শিওর।
বন্ধুরা এই যে আমাদের নৌকা, এখন কিন্তু জ্বর আসার সময় হয়ে গেছে। আমাদের এই নৌকা এখন এখান থেকেই ঠেলে নামিয়ে নেবো। আর দেখুন কাদা দেখুন কেমন, এদিকটায় তো আরও বেশি। এই নরম কাদামাটি, এর ভিতরে কিন্তু আমরা নেমে গেছি, ভালোই ঠান্ডা লাগছে। চলো চলো চলো, সামনে এই যে আমাদের বিদ্যাধরী নদী, আমাদের এই নরম মাটির উপর থেকে আমাদের নৌকা নামানো হচ্ছে। ধরো ধরো ধরো, ফার্স্টটা ধরো। কি ভয়ঙ্কর ছিল জায়গাটা। বন্ধুরা আমরা কিন্তু আমাদের নৌকা এই দ্বীপের এই পাড়টায় নৌকা লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে একটা বন বিড়াল উঠে দৌড় দিয়েছে, দাদা তাই দেখছে, দাদা দাদা ও পাশে পিছনে দেখতে পেয়েছে দাদা?
হ্যাঁ চোখ দিলে সে তো।
আমরা আমরা কিন্তু এবার আমাদের এই বড়শি কাটবো, এখানে বসে বসে গ্রাফি করে দিয়েছি। এই যে পুরো দ্বীপের সাইড, এখানে একটা খাল, এই খালের মুখে আছি আমরা এখন। দাদা চারা কাটবো তো?
হ্যাঁ
আসো আসো আসো, ও আর দেখতে পাবো নাকি তাই, আসো। এই কিন্তু আমাদের চারা বেবদি জালের গাংমৌটি বা গাবদানা।
আর এই যে
এর তলায় আছে, তলায় কি রয়েছে? আচ্ছা এখানে কিছু মাছ আছে, এটা দুবারের চারা তাই তো, আলাদা আলাদা করে রাখা আছে।
হ্যাঁ
নিয়ে নাও, এখান থেকে কিছু নিয়ে নাও। এই চারা ঠিক থাকবে দাদা, অসুবিধা হবে না তো?
হুম কিচ্ছু হবে না।
এখান থেকে নিয়ে নিয়ে আমরা এখন বড়শি কাটবো। তাহলে বন্ধুরা এই মাছ দিয়েই কিন্তু আমরা এখন অন্য মাছ ধরবো।
মাছ দিয়ে মাছ ধরা। এই বসিরাতে আমাদের শুরু করে দিলাম। এখান থেকে টানা এক ঘন্টা দেড় ঘন্টা গাঁথবো দুটো দোন গেছে, তারপরে আধা ঘন্টা পরে গিয়ে ফেলবো। টাইম হলে সাড়ে এগারোটার দিকে দোন ফেলা শুরু হবে।
কতগুলো বড়শি কাটবো আজকে
তিনশো চল্লিশ।
টোটাল?
হ্যাঁ তো ওই দিক থেকে তাই আমি এদিকটা গেছি।
এই দুই রকম কাটা আছে, একটা দশের একটা বারো। এই দনের চারা তুলে নিতাম, আবার এই দন গাইতে আবার চারা গাইতে আছে, তারাই যাচ্ছে। ঘাবানো ফুটতে খুব, এক ঘন্টা পুরাতে পারি না, ঘন্টা আগ বলতে পারলি।
বন্ধুরা আমাদের বড়শিগুলো দেখুন কত সুন্দর লাগছে, আগা মাথা সাজানো আছে নৌকার ডালিতে, ওই মাথা পর্যন্ত সাজানো আছে কিন্তু। এই পাশের একটা সেট আর এই যে একটা ছোট সেট। ওই সুকুমার দা, আর কতটা বাকি আছে? কুড়িটা। আর বন্ধুরা এই সাইডটা এত সুন্দর লাগছে।
ফুল ফেলে দিলাম।
ওই কিন্তু আমাদের ছোল পড়লো বন্ধুরা, ছোলগুলো কিন্তু জড়ানো ফড়ানো ভাবে আছে, অসুবিধা হবে না তোদের? তোমার মাথায় একটা চাঁদ আর ওইখানে একটা চাঁদ। আমাদের গ্রাফিও বসলো। আর বন্ধুরা এখানে কিন্তু আমাদের একশো চল্লিশটার মতো বড়শি আছে। এই বড়শিগুলো আগে পড়বে, তারপরে এই বড় সেটটা ফেলবো। আমাদের সুকুমার দা কিন্তু এক হাতেই সমস্ত বড়শি ফেলবে, তার সাথে সাথে নৌকাও বাইবে। জ্বরের টান আছে, অসুবিধা তো হবে না। কত সুন্দর পরিবেশ দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে।
পিঠ কোন জায়গা আছে তখন ঠিক নিয়ে এখানে
জ্বরের টানে আমাদের বড়শি পড়ছে, অল্প কিছু সময়ের মধ্যেও কিন্তু অনেক বড়শি পড়ে গেল। আমাদের প্রথম সেট এইমাত্র শেষ হলো। ওদা চলে আসো, চলে আসো।
চলে গেছে।
হ্যাঁ একদম, দাও ভাসিয়ে দাও। আমাদের কিন্তু দ্বিতীয় সেটটা এখান থেকেই পড়ছে। ওই যে আগের সেটের ছোল আর এই যে আমাদের দ্বিতীয় সেটের ছোল। এই ছোলে ছোলে বাজে যাবে না দাদা? দুলো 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 দুলো। আমাদের একের পর এক বড়শি কিন্তু প্রচণ্ড স্পিডে পড়ছে, আর অল্প কিছু বাকি আছে। অসম্ভব সুন্দর এই দৃশ্য বন্ধু। আমাদের বড়শিও পড়ছে, আর এই পাশে দেখুন যাত্রা এত সুন্দর লাগছে। আর অল্প কিছু বড়শি বাকি আছে আমাদের, এদিকে শেষ। দাদা আসো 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 আসো। এখানেই কিন্তু আমাদের গ্রাফি বসবে এবার।
বন্ধুরা আমাদের কিন্তু দুটো সেটে সুন্দরভাবে আমরা নদীতে ফেললাম। আর এখন সময় দশটা চুয়াল্লিশ, আমরা বারোটা সাড়ে বারোটার দিকে আমাদের বড়শি টানবো। আমাদের সঙ্গে থাকবেন, দেখে এই প্রথম খাবে কত কি মাছ পড়ছে। আর আমাদের এই বড়শি ফেলানো হয়ে গেছে, এখন আমাদের কিন্তু দু ঘন্টা ঘুমিয়ে নিতে হবে, কারণ আমাদের ভোরবেলা আবার বসে পড়বে, তো অনেক কাজ আছে। তো সুকুমার দা বসে গ্রাফি করে দিয়েছে, এখন আমরা এই শরীর ভিতরে ঢুকবো, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ঘুমাবো। ওই সুকুমার দা, হাসু ফেলানো হবে? ফেলাও দেখি, কত দূর দেবা? বসে পড়বো। কি আছে সুকুমার দা টিফিনে?
বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা।
বেগুনটা ভালো চলছে শীতকালে নাকি? আরে দেখো, এই দিয়ে কিন্তু এখন খাওয়া দাওয়া হবে।
তাহলে আবার আবার এইবার খাওয়া দাওয়া শুরু করলাম। এই বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা আর এই পেঁয়াজ, পেঁয়াজের কুচি দিয়ে একবার খাওয়া শুরু করে দিলাম।
পেঁয়াজের কুচি, আহ সেই মজা নাকি?
এই খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা পরে দোন তুলতে যাব।
ব্যাস, আজকে কটা মাছ ধরে নিয়ে আসবো, সব কষ্ট সমান হয়ে যাবে। হবে তো এতে নাকি? সারা রাত জাগ দেবে তো?
লবণ কম আছে,
লবণ খাওয়া আছে না? তোলো।
লাইট এটা দরকার নেই, ব্যাগে রাখো।
বন্ধুরা খাওয়া দাওয়ার পর এক ঘন্টা ঘুম দিলাম, আর এখন কিন্তু একটা বাজে, এখনই আমাদের দোনতলা শুরু হলো। তো চলুন দেখি আজকে প্রথমে এই সেটে কত কি মাছ হচ্ছে। গ্যাপে উঠলো
হ্যাঁ, দোলে উঠেছে।
দা, বসি টানা শুরু করে দিলে,
হ্যাঁ, বসি টানা শুরু হয়ে গেল।
আর বৌনিতেই বৌনির মাছই তুলে নিলাম।
প্রথম বর্ণির মাছ তুলে নিলাম।
বেশ ভালো সাইজের মাছ কিন্তু প্রথমেরটা। কই গেল? এই যে
ঘাপান দিয়েছে খুব জোরে।
কত দূর?
এই তো, এই যে সেই মাল।
এটা বড় সাইজের কিন্তু এটা বেশ, এক মুঠ হয়ে গেছে।
আর একটা আসছে তলায়, আর একটা।
তলার একটা আছে।
হ্যাঁ,
হুম, ভালো করে দেখো, ভালো করে ধরো, ভালো করে ধরো। এটাও কিন্তু বেশ ভালো সাইজের।
নালে না বলতে চাপালিতে ফেলেছে,
তলার একটা আছে।
বোঝা যাচ্ছে না।
আবারও আমাদের বড়শি টানা চলছে।
এই তো এসে গেছে। তারপরে এই তো এই তো
একটার পরে বেশিরভাগ মাছ কিন্তু হাত দিয়ে ধরা হচ্ছে। জালতি ফালতি নেওয়া ছাড়া যাবে না, ছাড়াবে না।
না গিয়ে মাছ ছাড়াবে না, জালতি খাটানো।
ওই যে আর একটা মাছের সাইজ কিন্তু ঠিক আছে। ঘাগরা ট্যাংরা মূলত অনেক ছোট ছোট হয়, সেই তুলনায় বড় মাছ।
এই বসের দশাই এই
ছাড়া দিয়ে না মাছ।
এই তো আটটা, আর একটা না, এবারে মোটামুটি আসবে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটা না মাছ, এটা একটু মাঝারি সাইজের। সুমদা মাছ কত দূর?
এই তো, এই যে
কুচো সাইজ রে। ছাড়া ছাড়া
একটা আছে, পরেরটাই আছে নাই, তারপরেরটাই আছে। হ্যাঁ
বসে কিন্তু একটু ঢেলে ঢেলেই তলায় চলে যাচ্ছে টানে।
হারিয়ে না, হালকা হারিয়ে সাইজ ঠোঁট খুব কম দেবে।
হুম, আরও একটা মাছ উঠলো,
এটা বসে গিলেছে খুব গেলা,
খুব লাগে গেছে না? ও তো পেটে হাত দিয়ে বসে বের করে নিয়ে আসলে।
গাবদানা ব্যাট বের নিয়েছে।
এই যে একটা বসে কিন্তু আমাদের তলা দিয়ে উঠছে হাওয়ার জন্য। এই দেখো পাশে মাছ উঠছে, এই পাশে।
এবারে এই যে
ঝপাঝপ ছাড়া ঝপাঝপ ছাড়া মাছ আছে আরো।
আরে গিলেছে এত। হ্যাঁ এই তো আবার একটা
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বেশ বেশ বড় সাইজের।
বড় বসিতে আছে মনে হচ্ছে।
জালতি লাগবে না তাহলে?
না এ তো যাতে পারে না গাড়া না। ওই তো
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ছাড়া ছাড়া ছাড়া,
এসে গেছে।
আরে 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 বন্ধুরা দেখুন, বেশ বড় সাইজের কিন্তু এটাও, পুরো এক মুঠ মাছ, পাঁচশো থেকে সাতশো গ্রাম ওজন হবে মাছটা। হুম, পুরো পাকা মাছ। কতগুলো বসে উঠলো সুকুমার দা?
হ্যাঁ পঁচাত্তর।
কতগুলো উঠলো বসি? মাছ কিন্তু প্রায় বড়শিতেই উঠছে, একটা দুটো বাদে বাদে। চারাটা চেঞ্জ করে দিলে ভালো হতো বলো, চিংড়ি মাছ দিলি। তারপরে আমাদের এই পাশে আর একটা দোন আছে,
ঠিক আছে, কোথায় জোরে বলতে তুই ড্যান্সিং আছে
ওই তলায় আর একটা আছে কিন্তু বন্ধুরা,
কেমন দেখছে
এটা হেডটিক করে দাও দেখি। আরে এটা কিন্তু আরো বড় পাকা মাছ,
হেঁটে সেদিনে হেঁটে গেছে আসলে দেখতে
হুম, সমান না?
সমান ভালো হয়।
এত দেরি হচ্ছে কেন?
এই তুলতেছে।
এই ছোট মাছ ঘা দিল কত জোরে। আসো আসো আসো, আরে ওটা ফাঁসা গেছে,
হ্যাঁ
বললাম ওটা ওপাশ থেকে ঢুকে দেবো তুমি। এটা কিন্তু বেশ বড় সাইজের। ওই আর একটা উঠলে বসে। মাছ মোটামুটি যে কোনো মাছ উঠলেই মোটামুটি ভালো লাগে বলো দা।
হুম
একটা না বসি শুধু টেনেই যায় টেনেই যায়। একশো উঠিছে বসি না বেশি উঠেছে? একশো।
মাছের সাইজ কি একই ছিল না?
এই একই একই, এর থেকে বড় ছিল একটু।
একই সাইজ না? এগুলো তো আড়াই তিনশো করে হয়ে যাবে এটা। এগুলো কিরাম কত করে দেয় এগুলো? ষাট টাকা নাকি পঞ্চাশ?
এই একদিন দিলে একশো টাকা,
আর এখন কত হচ্ছে? মাছ তো এখন বেশি উঠতেছে।
হ্যাঁ আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা এরকম। হ্যাঁ চোখে বেঁধেছে।
চোখে বাঁধিছে।
হ্যাঁ দেখতে দেখতে পাইনি তো।
এটা কিন্তু বেশ বড় সাইজের।
কলকাতা যা সামনে মাছ ধরি তো অনেক। হ্যাঁ রে, ইয়েতে গিয়ে তেলানি খুঁজছে,
তুলানি খুব না?
এত তেলানি কেন? জানি না কি ঠিক
একটা আসছে, তোলো তোলো। সুকুমার দা সকালে ভাটায় কিন্তু মারতে হবে। এইখানে মারবা না ওইদিকে?
ওই দিকে মানে
আঙুল ঢুকে কিন্তু বসি বের করে নিয়ে আসছি সুকুমার দা। এটা আবার একটু মাঝারি সাইজের
মাছ এসছে।
মাছ আছে একটা, ওই যে। আর সুকুমার দা কিন্তু একটা স্টার পেলো ওই যে এত মাছ ধরার জন্য, জ্যান্ত স্টার। সুকুমার দা নাও স্টারটা ছেড়ে দাও।
হ্যাঁ
এরা স্টার চারের ক্ষতি করে
না,
করে না? মাছ কিন্তু যে দুটো উঠলো দুটো কিন্তু একই সাইজের,
পাশাপাশি ছিল।
দুই বন্ধু হবে। এই মনে হয় প্রথমবার হেডটি হলো সুকুমার দা, তাই তো?
হুম,
তিনটে মাছ পরস্পর উঠলো, আর তিনটেই একই সাইজের মাছ।
মাছ তো তুলবো,
এত দেরি করলে হয়? টানো টানো টানো
তুললাম।
মাছ তুললে। সুকুমার দা আর কত বসি বাকি আছে এই সেটের?
সেটা এখনো পঁচিশটা তিরিশটা তো পঁয়ত্রিশটা আছে।
লাস্ট পঁচিশটা বসিতে কটা মাছ তুলবা বলো?
দশ পনেরোটা তুলতে পারলে তো ভালো হয়।
এই একটা উঠলে হবে, আশা অনেক না?
আশা আশা তো অনেক। হ্যাঁ
দেখি আর একটা খট পাচ্ছি মনে হচ্ছে। এই যে
এ তেলানি খুব।
এটার বেশ বড় সাইজের কিন্তু। তাহলে দুটো উঠলো সুকুমার দা, একটা মারতেছে, তিনটে।
আর একটা মারতেছে এরকম বা দিচ্ছিস কেন, একটু বড় দিকে কি হলো?
এটা একদম কুচো, ওই ফাঁকার দিয়ে ঢোকা দাও।
ওরে তেলানি,
চারটে, বেশ একটা বড় সাইজের মাছ কিন্তু এটা।
যত তেলানি হোক না কেন তোমার বেশি তো রাতে গেলে বলে গিয়ে যেতে হবে।
তাহলে চারটে মাছ উঠলো সুকুমার দা লাস্ট পঁচিশটা বড়শিতে। বন্ধুরা মাছ ধরে কিন্তু বেশ মজাই পেলাম, কারণ দুশো বড়শিতে মোটামুটি অনেক মাছ হয়েছে। আর এবার আমাদের একশো চল্লিশটা মতো বড়শি আছে, সেই বড়শিগুলো তুলতে যাবো। আর এই বড়শির মাছ আপনাদের দেখাচ্ছি কত মাছ পেলাম। এই কিন্তু দুশো বড়শির মাছ, বেশ অনেক মাছ। সুকুমার দা অফলাইন দিয়ে ধরে দিলে শোল, হ্যাঁ উল্টো পাল্টা জায়গাতে শোল ধরে দিলে। টানো টানো টানো। পাশাপাশি ছিল দুটো শোল। এই যে আমাদের গ্রাফে উঠে গেল। সুকুমার দা খোট দেয় না,
এই যে
ওই যে মাছ,
এই বসেগুলো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই, তাহলে জালতি নাও। সুকুমার দা জুতো পরা লাগে?
হ্যাঁ কেন
জুতো ঠান্ডা নাকি?
ওই তলাটা, পা তলাটা গরম থাকে তো
ও এমনি বয়স হয়ে যাচ্ছে তো, আর কত পারবা।
ঠান্ডা তো
জালতি কাটালে তাহলে লাস্ট পর্যন্ত।
এই বসে তো কোনো গ্যারান্টি পাবো না তো, ওই জন্য
মাছ কিন্তু ভালো সাইজের। ছাড়াও ছাড়াও। ও সুকুমার দা তো বিশাল সাইজের। সুকুমার দা বন্ধুরা ওই ওই পাড়ে আমলাভেতের ওই পাড়টা না আগুন ধরে গেছে, ট্রান্সফরমিটার বাস্ট হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে আগুন ধরে গেছে, চেঁচামেচি হচ্ছে
না।
মেলায় কিন্তু ওরকম হয়েছে, ধোয়া উঠছে, প্রচণ্ড ধোয়া উঠছে এখান থেকে দেখা যাচ্ছে।
আটু ঘুরে আটু ঘুরে আটু ঘুরা তো
তো বন্ধুরা দেখুন একটা মাছ আসছে, দেখুন কি বড় সাইজে।
আগে আর একটু ঘুরে দেবো।
হ্যাঁ আর
বন্ধুরা প্রচণ্ড হাওয়া ছেড়ে দিয়েছে, আমি এই কেরালিতে চলে এসেছি। আর সুকুমার দা স্পিডে বড়শি টানছে। এই বড়শিতে তিনটে মাছ উঠলো, তিনটেই বড় মাছ। সুকুমার দা এখানটা মাছ আছে কিন্তু, এই যে এই যে এই যে বন্ধুরা এখানে একটা মাছ আছে, আর এর পরের বড়শিতে একটা মাছ আছে। এই যে এই যে এই যে এই সোজা এই যে মাছ।
হ্যাঁ দাও দাও, যাচ্ছে যাচ্ছে, পাশে দিয়ে নি।
তুমি একটু লেট করে করে টানো, তাহলে আর অসুবিধা হবে না।
না পাশে আরো ঘুরে দাও তো।
হালকা হালকা করে টানো, বুঝলে না? মাছ কিন্তু মোটামুটি উঠছে। ও সুকুমার দা মাছ এত অল্প কেন? গেল তো?
এই বসে গ্যারান্টি নিয়ে উঠলাম না।
বড় মাছ হলেই তো কপাল চাপড়াতে হতো তোমার, ছোটোর পর দিয়ে গেছে। এত রিস্ক নিচ্ছ কেন তুমি? তাহলে ওই পারেই মেলায় আগুন ধরে গেছে বলো, মেলায় আগুন ধরে গেছে। বেশ একটা সাইজের মাছ। সুকুমার দা কিন্তু আর রিস্ক নিচ্ছে না, ধীরে সুস্থে মাছ ছাড়াচ্ছে এবার। তলায় আছে নাকি একটা?
এই ভাগ এই ভাগে আবার একটু এদিকে দাও।
আর একটু এদিক করে দেবো। মাছ কিন্তু আর একটা উঠলো পাশে,
জলের বড়
বড় দেখাচ্ছিল না। বসে কিন্তু আর বেশি একটা নেই, একশো চল্লিশটা বসি তো, দেখতে দেখতে উঠে যাবে। না আগের বসিটা বেশ ভালো উঠলো কিন্তু, বলো তো দুজনেরই সুবিধা হচ্ছিলো।
হ্যাঁ
মাছ তুমি যেরকম ধরে মজা পাচ্ছিলে, আমি দেখে মজা পাচ্ছিলাম। বন্ধুরা ওই পারে এমন একটা দ্বীপ, ওতে কিন্তু কোনো একটা ব্রিজও নেই ভালো। আছে সুকান্ত ওই দ্বীপে যাওয়ার জন্য?
না
বোট ছাড়া কিন্তু কোনো ব্রিজ নেই। ওই চার একটা মাছ আসছে। সুমনদা তো ফাঁকা ফাঁকা আসলে ভালো লাগে বলো, এটা কিন্তু ভালো সাইজের।
এসব বসে এটা অবশ্যই আর গ্যারান্টি আছে
এখানে কিছু নতুন বসে আছে না,
না, নতুন না পুরানোই আছে তা।
ভরসাযোগ্য, ভরসাযোগ্য।
হুম
কি হলো
চাপ দিয়েছে, ও আমার চাপ দিয়েছে জোরে, বিশাল শক্তি না ওর ঘুরতিতে।
ছাড়াও।
বন্ধুরা এই নৌকার উপরে দাঁড়িয়ে আছি, উত্তরে হাওয়া লাগছে তো পুরো একদম, দুটো জ্যাকেট পরা আছে তাও সে ঠান্ডা হাওয়ার জন্য বুকের কাছ পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তো হাওয়া হচ্ছে। সুকুমার দা শেষ করে দিলে? এটা কিন্তু মাছ হয়েছে বন্ধুরা, যে কটা হয়েছে বড় মাছ বেশিরভাগ, বলো এই লাস্টের দোনে যে কটা হয়েছে বড় মাছ। বন্ধুরা আমাদের কিন্তু বড়শি টানা হয়ে গেছে, মাছ মোটামুটি হয়েছে, বেশ ভালোই লাগছে। আর মাছ কত কী হয়েছে সুকুমারদার কাছেই শুনবো। আর এখনই কিন্তু আমরা আবার নতুন করে বড়শি কাটবো, আমাদের দ্বিতীয় পর্ব শুরু হবে।
জাল কোথায়? ওই ওইখানে যাচ্ছে না,
এই আগের ভিডিও আপনারা যারা দেখেছেন আপনাদের মতামত জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
ওই ডুবে গেল না।
তো এখন রাত দুটো বাজে, আর এখনই আমরা আবার নতুন করে বড়শি কাটবো, পাঁচটা সাড়ে পাঁচটায় বড়শি ফেলবো। আমাদের সঙ্গে থাকবেন, সমস্ত ভিডিও দেখবেন। তো চলুন সুকুমারদার সাথে কথা বলি। সুকুমারদা, মাছ তাহলে কতটা ধরলে আজকে টোটাল এখন?
মাছ এখন টোটাল টোটালটা দেখে নি,
তুমি দেখে না, তারপর বন্ধুদেরও দেখাবো।
পনেরো ষোলো কিলো মাছ হবে।
এই যে মাছ, বড় বড় সাইজের মাছ আছে না, ওই একটা বড় মাছ আছে।
হুম হুম
মাছ কিন্তু এই যে চারি সাইডে আমাদের পুরো ড্রয়ার খুব ভরে গেছে কিন্তু। এই মাছ, অনেক মাছ। তাহলে আবার বসি কাটতে হবে এক্ষুনি নাকি?
হুম এখন আবার বড়শি কাটবো, সকাল পাঁচটার ভিতরে আবার সেই বড়শি ফেলা হবে, সাতটার ভিতরে টানা হবে।
ঠিক আছে, সঙ্গে থাকতে হবে সবাইকে নাকি?
হুম, সঙ্গে সবাইকে থাকতে হবে আর দেখতে থাকুন।
সুকুমার দা বসে বিছানা পুরো কমপ্লিট, তাই তো?
হ্যাঁ।
বিছানা কমপ্লিট। সুকুমার দা কিন্তু পুরো একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছে দেখুন। এখন কিছু সময় শোবো দুজন ঘন্টাখানিক, তারপর আবার চারা কাটা শুরু হবে। এই কিন্তু আমাদের চারা, এই যে এই যে পুরো টাটকা চারা।